চিন্তা করতেছি বোরকার নিচে ঢুকমু যায়। রুটি খাও, তুমি কি রোজা? সিগারেট 2 নাম্বার খাওয়াইছে
না, দুই নাম্বার বাড়িছে।
Okay, let's go.
দেখছো? আসলে আমি আজ যাচ্ছি বাজারে, যেন ইফতার টিফতার করতে হবে, রোজা আছি। কিন্তু আসলে আমি রোজার মধ্যে ইফতার না করে বাসাতে বের হইতে চাই না। তার একটাই কারণ হচ্ছে যে রোজা তো মনে হয় বাসার থেকে বের হইলে হালকা হয়ে যায় ভাই। ঢাকা শহরে রোজা রাখা কিন্তু অনেক টাফ ব্যাপার। আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আমি আপনারে দেখাই যে কি অবস্থা রোজার। ওই যে দেখো, চুলগুলা উড়াইতাছে, সালোয়ার কামিজ একদম পইরা সুন্দর কইরা সাইজা ছুইজা মেকআপ মাইরা রাস্তা দেখ মানে ঘুরতাছে। তাহলে কি আমার রোজা হবে? এই চাচা দেখো, আজকে হচ্ছে রমজানের দ্বিতীয় দিন। তো আমি আজকে চিন্তা করতেছি বোরকার নিচে ঢুকমু যায় না। রমজানের কি অবস্থা দেখি, যে দেশের কি হালচাল। এই হচ্ছে বরকা, এই যে বরকা। আমি এখন এই বোরকার নিচে ঢুকবো। আরে পানি দিতেছে, এটা মানে মাঠ বানাবে কোনো কিছু, তাই না? খেলার। এই একটা হুজুর, হুজুরে নিয়ে ঘুরতেছি, মানে রমজান মাস একটু হুজুর টুজুর না হলে তো হয় না। এই বরকা, এটা হচ্ছে বরকার কি অবস্থা। এই যে বোরকার নিচে, আপনারা কি অবস্থা, এরকম রোজা রোজা কিচ্ছু রাখে না। বোরকার নিচে না ঢুকলে গিয়ে বোরকার কাহিনী দেখতে পারতাম। আজকে রোজার দ্বিতীয় দিন, আর দেখছো কি অবস্থা, ইট ভাটা জ্বালায় নিচে এখানে। সিগারেট 2 নাম্বার খাওয়াইছে।
না, দুই নাম্বার বাড়িছে। আপনার আমি যদি রাখতাম, ডাইরেক্ট না করছি, আমি এটা নিতাম না। আমি তোমার শুনাইতে যাবো না, আমি তোমার কিছু।
কি অবস্থা, রোজা রাখো না কেন? হ্যাঁ, কি রিক্সা চালাও না ভ্যান? রিক্সা?
আমি ক্যামেরা আনলে দেখছি আমার ব্যাটারি
আপু নাও রুটি খাও, তুমি কি রোজা? তাহলে যে ফুল নাও। কি অবস্থা ভাই? এই তো, এ কিন্তু ভাই টাঙ্গাইলের ভাই আমার। আপু এই যে তোমার জন্য ফুল নিয়ে আসছে। এটা কার ফুল? উর্মি। হ্যাঁ হ্যাঁ, তার ঠিক।